দুর্যোগময় পরিস্থিতিতে বন্যার্তদের সহায়তায় এগিয়ে এলেন চিত্রনায়িকা বর্ষা। বললেন, একা খুব বেশি কাজ করা সম্ভব না, তবে একসঙ্গে আমরা অনেক কাজ করতে পারি। দেশের কয়েকটি পরিবারকে তাদের হারিয়ে যাওয়া ঘর নির্মাণ করে দিতে চায় তিনি। ব্যবসার কাজে দেশের বাইরে থাকায় এতদিন বন্যার্তদের পাশে দাঁড়াতে পারেননি অনন্ত ও বর্ষা। তবে আজ সোমবার সকালে অনন্ত জানিয়েছেন, খুব শীঘ্রই তারা বানভাসী মানুষের পাশে দাঁড়াচ্ছেন। সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।